হ্যাঁ দেখো, ওঠো। হ্যাঁ দি, ওঠো ওঠো না।
ঘুম পাচ্ছে আমার এখন, তুই চুপ কর। কেন?
হ্যাঁ দেখো, একটা জিনিস আছে, ওঠো ওঠো,
কি কি আগে বল,
না উঠলে লস।
কি আছে বল আগে।
হ্যাঁ নাও, এই দেখো,
এখন ঘুম পাচ্ছে আমার, এখন খুব।
এই নাও। টাকা লস্যি খেলা নাও, আমি তোমার জন্য আইসক্রিম নিয়ে এসেছি।
আরে আইসক্রিম দে।
কেন এখন কেন? হ্যাঁ সেদিন তো ভালোই একা একা, হ্যাঁ
ও বাবা, আরে আমার ঘুমটা, আইসক্রিম
ভালোই তো একা একা খেলা, আর এখন কেন যে বলছো যে দে খাই?
দে, আইসক্রিম দে, দে খাবো দে।
কেন? হ্যাঁ এখন কেন? সেদিন তো একা একা লাইট বন্ধ করে লুকিয়ে লুকিয়ে লস্যিটা খাচ্ছিলা, আমাকে একবার বললাও না পিঙ্কি খাবে কি না। হ্যাঁ
তুই আমার ঘুম ভাঙিয়েছিস, আইসক্রিমটা আমার আমাকে দে,
হ্যাঁ আইসক্রিম দে। কেন এখন কেন?
আমি ঘুমা।
তখন যা কিনি তোমার জন্য কিনি, তুমি তো একা একা খাও।
ঠিক আছে, আমি একটু লুকিয়ে চুরি খেতে ভালোবাসি, একটু নয় খেয়েছি লস্যিটা, কি হয়েছে?
হ্যাঁ লুকিয়ে চুরিয়ে খেতে ভালোবাসো।
তুই তাহলে আমার ঘুম ভাঙিয়েছিস কেন?
হুম, নাও ধরো।
এত ঘুম পাচ্ছে, আইসক্রিমটা দুটোই দে, দুটোই খাবো।
কেন দুটো কেন?
এই কি আইসক্রিম এটা? কেন একটা কর্নাটো জুটে নি আমার জন্য? একটা ছোট দেখে একটা আইসক্রিম নিয়ে এসেছিস।
না অত কন্ড নেই, যেটা খাওয়াচ্ছে খাও, নিজে তো খাবাও না।
ঘুমটা আমার কি সুন্দর, আমি ঘুমাচ্ছিলাম, তোর ভাল লাগেনি না?
তুমি চোখ বন্ধ করে করে খাও।
আইসক্রিম দেখলাম আমি লোভ সামলাতে পারি না, জানিস তো।
হুম সেটাই।
ও আরে thank you, thank you. এরকম মাঝে মাঝে খেয়ে খেয়ে
thank you. হ্যাঁ তুমি শুধু আমি এনে এনে খাওয়াবো, নিজে খাওয়াবা না, নিজে একা একা খাবে।
চুষে দেখ, চুষে দেখ কি দারুণ লাগছে। হুম, খা না, খা খা।
না তুমি খাও, আমার আছে। আমি একার জন্য আনি না কখনো, যে একা একা আনবো একা একা খাবো।
বাবা দারুণ। তোকে আর কেউ বলেছিল আইসক্রিম খাওয়ানোর কথা? কেউ বলেছিল আইসক্রিম?
আমি ভাবলাম আমি একা খাবো, নিয়ে যাই, আর একজন আছে আমাকে দেয় না, লুকিয়ে লুকিয়ে খায়। আমি বললাম, না তার জন্য নিয়ে যাই, আমি তো আর তোমার মতো স্বার্থপর না, না একাই খাবো।
এরকম বল না, দেখ ঘুমিয়ে ঘুমিয়ে আমার ঘুম পাচ্ছে, আইসক্রিমও খাচ্ছি। তুই এরকম কথা বলে আমার ঘুমটা উঠিয়ে দিস না।
হুম হুম,
ঠিক আছে, ওইটা খাতায় লিখে রাখ, আমি তোকে লস্যি খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ খাতায় লিখে রাখবো।
হ্যাঁ, হুম, কি দারুণ খেতে। খা না একটু।
না, আমার আছে, তুমি খাও।
খা খা।
না, তুমি খাও।
বাবা, আইসক্রিমটা ছোট কিন্তু খেতে খুব ভালো রে। কত টাকা দাম রে এটা?
15 টাকা।
হুম, সত্যি 15 টাকা? মাঝে মাঝে এরকম খাওয়াবি আমাকে। খুলে গেল?
তো।
ই বাবা। হ্যাঁ।